আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচ, কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। মনটা এখন শক্ত করতে হবে, ভেঙে পড়লে চলবে না। তোমাদের সময়টা এখন ঘুরে দাঁড়ানো। তোমাদের সাথে ইতিহাসের একটা ভয়ঙ্করতম ইনজাস্টিস হয়েছে, এটা সত্যি। কেন ইনজাস্টিস হয়েছে আমি এখন বলি। দেখো, সরকারের পরি যখন পরিবর্তন হইলো, একটা বলা হইলো যে আমরা সমস্ত খাতে হচ্ছে সংস্কার করব। এর মধ্যে একটা ছিল শিক্ষা খাত। তো শিক্ষা খাত কিন্তু আসলে শুধু ছাত্রছাত্রীদেরকে নিয়ে না, শিক্ষানীতি যারা প্রণয়ন করেন তারা, শিক্ষা মন্ত্রণালয়ের লোকেরা, শিক্ষা সচিব মানে শিক্ষা মন্ত্রণালয়ের সাথে সংশ্লিষ্ট লোকজন, শিক্ষানীতি যারা প্রণয়ন করেন, পাঠ্যপুস্তক যারা বানান, কলেজে যারা পাঠদান করেন, শিক্ষক, কলেজ, তারপরে আসো ছাত্রছাত্রী, সবাইকে মিলে কিন্তু আসলে শিক্ষা খাত। তাহলে একটা শিক্ষা খাতের যখন বলা হয় যে সংস্কার করা হবে, অবশ্যই কি সবাইকে নিয়ে আসলে সংস্কার করা হবে। কিন্তু সংস্কারের নামে শুধু এইচএসসি পঁচিশ ব্যাচের ছাত্রছাত্রীদের হচ্ছে যে আনপ্রেডিক্টেবল প্যাটার্নের প্রশ্ন, যেটা আগের চার পাঁচ বছরের বোর্ডে কখনোই হয় নাই, আনপ্রেডিক্টেবল প্যাটার্নের প্রশ্ন করে ওদের রেজাল্ট ধসিয়ে দিয়ে খাতা হচ্ছে স্মরণকালের সবচেয়ে বেশি কড়াকড়ি করে দেখে, মানে বুঝতেই পারতেছো যে রেজাল্টগুলোকে একটু কমায় দেওয়া, এইটা আসলে কোনো ভাই সংস্কার না, সরি টু সে। আরও অনেক জায়গায় হচ্ছে সংস্কার করার দরকার ছিল। বাংলাদেশে হাজারটা কলেজ আছে যেখানে ঠিকমতো ক্লাস হয় না, এটা তোমরাও জানো, আমরাও জানি, সবাই জানি, ক্লাস হয় না ঠিকমতো, কলেজে স্যাররা ঠিকমতো পড়ায় না। কই শিক্ষা মন্ত্রণালয় কি একবারও কি ওইদিকে নজর দিছে? একবারও কি যেই শিক্ষকরা ঠিকমতো ক্লাসে পড়ায় না কলেজের টিচাররা, ওইখানে কি নজর দিছে? দেয় নাই। তারপরে শিক্ষানীতি যারা প্রণয়ন করছে তারা কি এই ছয় মাসের মধ্যে, ছয় সাত মাসের মধ্যে কি খুব বড় কোনো পরিবর্তন আনছে যে তোমরা একদম মানে ওই পরিবর্তনের সাথে অভ্যস্ত হয়ে যাবা, পরীক্ষা খুব ভালো দিবা, এরকম কি কোনো কিছু হয়েছে গত ছয় মাসে? গতানুগতিক ছিল, কলেজে ঠিক মতো পড়ায় না, ক্লাস হয় না, টেস্ট পরীক্ষা, মানে বুঝছোই তো গোজামিল দিয়ে দিয়ে তোমাদেরকে হচ্ছে পরীক্ষায় বসাইছে। তো এগুলোতে কোনো সংস্কার হয় নাই। শিক্ষানীতি প্রণয়নে কি গত ছয় মাসে আমূল কোনো পরিবর্তন আসছে? কিছুই হয় নাই, যেরকম চলতেছিল ওই রকমই। তাহলে সব কিছুই চলতেছে আগের মতো, জাস্ট আমি কিছু আনপ্রেডিক্টেবল প্রশ্ন করে, প্রশ্ন যেটা গত পাঁচ ছয় বছরে যেই টাইপের প্রশ্ন আসে নাই সেই টাইপের প্রশ্নগুলো বেশি বেশি দিয়ে, আমি আবারও বলতেছি প্রশ্ন কঠিন করাতে কিন্তু আমি কোনো কিছু বলতেছি না, প্রশ্ন কঠিন করতেই পারে, তাদের মন চাইছে প্রশ্ন কঠিন করবে, অবশ্যই এটা করতেই পারে, কিন্তু একটা প্যাটার্নের মধ্যে রাখতে হবে, আনপ্রেডিক্টেবল প্যাটার্ন যেটা আগের পাঁচ ছয় বছরে হয় নাই। কারণ একটা পরীক্ষায়, আমি তোমাকে ফ্র্যাঙ্কলি বলি যে আমি কিছুদিন আগে বিসিএস পরীক্ষা দিছি, যে কোনো পরীক্ষায় যে কোনো পরীক্ষাতে মানুষজন প্রিপারেশন নেয় মূলত হচ্ছে গত পাঁচ ছয় বছরের বিভিন্ন প্রশ্ন অ্যানালাইসিস করে সে অনুযায়ী পড়ালেখা করে। আমি যদি দেখি যে এমন একটা টপিক যেটা গত সাত আট বছরে ঠিকমতো প্রশ্নই আসে নাই বা এই টাইপের প্রশ্নই আসে নাই, আমি কেন আসলে ওই টাইপের প্রিপারেশন নিব? এটা তো আমার দোষ না, সিম্পল জিনিস, তাই না? যে আমার সামনে আমি গত সাত বছরের প্রশ্ন দেখলাম যে এই টাইপের এই টাইপের এই টাইপের এই টাইপের প্রশ্ন জীবনেও হয় নাই, তাহলে আমি কেন বসে বসে হচ্ছে ওই টাইপের প্রশ্নের প্রিপারেশন নিব? কোনো যুক্তি তো তো পড়ে না।
তাই না? এই যে আমরাও যে Admission দিয়ে আসছি, এইচএসসি দিয়ে আসছি, বা এই যে এখনো যত পরীক্ষা দিই, মেডিকেলে পাশ করলাম ডাক্তার হয়ে, যত পরীক্ষা দিচ্ছি সবগুলাই কিন্তু আমরাও প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে টোরে সে অনুযায়ী কিন্তু পড়াশোনা করছি যে গত ছয় সাত বছরে এই টাইপের প্রশ্ন বেশি আসছে, এইগুলাতে একটু বেশি গুরুত্ব দিয়ে এগুলো একটু কম আসছে, ঠিক আছে একবার করে দেখে গেলাম, হয়তো দুই একটা আসবে, দুই একটা কোনো মতে ম্যানেজ করা যাবে। কিন্তু আনপ্রেডিক্টেবল প্রশ্ন যদি অনেক বেশি চলে আসে তখন কিন্তু আসলেই সমস্যা, কারণ আমি তো এভাবে প্রিপারেশন নিব না, কারণ গত ছয় সাত বছরে যেভাবে পরীক্ষা হয়েছে আমি তো সেভাবেই প্রিপারেশন নিব। তাহলে সব কিছু সেম রেখে হঠাৎ করে খালি প্রশ্ন আনপ্রেডিক্টেবল প্যাটার্ন, এটা তো আসলে তোমাদের সাথে ইনজাস্টিস। কঠিন প্রশ্ন করতে পারে, একটা প্রেডিক্টেবল প্রশ্ন সেটার একদম ডিপে গেছে, ঠিক আছে মানা যায় যে না এটা প্রেডিক্টেবল প্রশ্ন, এই টপিক থেকে প্রশ্ন আসে, একটু বেশি ডিপে গেছে, ঠিক আছে তাও মানা যায়, কিন্তু আনপ্রেডিক্টেবল এটা তো হয় না। আবার বোর্ডে কিন্তু অনেক প্রশ্ন ভুল ছিল, ঢাকা বোর্ডে আইসিটি দুইটা এমসিকিউ আমি নিজে ভুল পাইছি, রাজশাহী বোর্ডের অনেকগুলো প্রশ্ন ভুল ছিল, ঠিক আছে। আরও খুঁজলে আরও অন্যান্য বোর্ডও আরও অনেকই আছে, আমি নিজে এবার প্রশ্ন খুব কম দেখছি, ওই টাইমে আমার নিজেরও পরীক্ষা ছিল, আমি নিজে কম দেখছি, বাট আমি অল্প সময়ের মধ্যেও যেটুকু প্রশ্ন দেখছি সেখানে অনেক ভুল ছিল। তাহলে প্রশ্ন ভুল, এটা এটার সংস্কার তাহলে কই হলো? এটাও তো সংস্কার হওয়ার কথা ছিল। তারপরে ঢাকা বোর্ড বায়োলজি প্রশ্ন, যেহেতু আমি বায়োলজি পড়াই, বায়োলজিটা খুব ভালো বলতে পারবো, ঢাকা বোর্ডের হচ্ছে বায়োলজির একটা পঁচিশটা এমসিকিউ এর প্রশ্নের মধ্যে একুশটা প্রশ্ন হুবহু সিলেটের কোনো একটা কলেজের টেস্ট পরীক্ষার প্রশ্ন তুলে দিছে, যেটা টেস্ট পেপারে সরাসরি ছিল। তাহলে এই যে কপি পেস্ট করা প্রশ্ন করলো, কই এটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? এগুলা কোনো সংস্কার? যে আমার মন চাইলো বোর্ড পরীক্ষার মতো একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা আমি একটা কলেজের টেস্ট পরীক্ষার প্রশ্ন হুবহু করে দিলাম, তাইলে তাহলে এইগুলাতে কোনো পরিবর্তন না করে জাস্ট তোমাদের প্রশ্ন আনপ্রেডিক্টেবল করে খাতা কঠিন দেখে উনআশি পাইলে নাকি আশি করে দিবে না, এটা তো খুবই অমানবিক। কারণ যেহেতু বোর্ড পরীক্ষার সাথে অনেক ছাত্রছাত্রী, অনেক পরিবারের আসলে স্বপ্ন জড়িত। আমি নিজে ভাই, আমার নিজের যদি কোনো পরীক্ষায় আমি উনআশি পাই, সেটা যদি আশি না করে, আমার যদি এ প্লাস মিস হয়, এটা কি আমার সমাজ বা আশেপাশের মানুষজনকে এটা মানবে? এটা তো আমাদের ঠিকই খোটা দিবে, কি পড়ালেখা করছিস তুই এ প্লাসে তুলতে পারস না। কারণ মানুষের পারসেপশন কি, গত পাঁচ ছয় বছরে দেখে আসছে যে ভুরি ভুরি এ প্লাস পাইছে, পরীক্ষা ভালো হয়েছে, গত তিন চার বছরের প্রশ্ন কোনো মতে লাস্ট দুই মাস পড়ে গেলেই মোটামুটি এ প্লাস বা একটা ভালো রেজাল্ট করা গেছে, মোদ্দা কথা। তো এইটা যখন মানুষ দেখে, তোমাদের কথা কি জিনিসগুলো কনসিডার করবে? তোমাদের যে মানসিক যে চাপটা, তাহলে সেই চাপটা দেখার জন্য কেউ রইল। আর তোমরা তো শত্রু না, তোমরা কি শত্রু যে তোমাদের উপরে আমি মনের ঝাল মিটাবো সংস্কারের নামে, তোমাদের রেজাল্ট ধসায় দেয়, এটা আসলে কি ধরনের সংস্কার? এটা তো হইতে পারে না। আর সবকিছুর একটা প্যাটার্ন থাকে, ধাপে ধাপে একটা প্যাটার্ন থাকে। গত বছর যদি দেড় লাখ এ প্লাস পায়, কথার কথা, এই বছর সেটাকে দশ পনেরো হাজার নামায় নিয়ে আসুক, এক লাখ তিরিশ হাজার এ প্লাস দেখ, এর পরের বছর এক লাখ বিশ হাজার দেখ, এবং আস্তে আস্তে অন্য জিনিসগুলোও চেঞ্জ করুক। কলেজে পাঠদানটাকে হচ্ছে সুনিশ্চিত করুক যে কলেজের প্রত্যেকটা টিচার ভালো মতো পড়াচ্ছে, মনিটরিং করুক, টেস্ট পরীক্ষার প্রশ্ন এরকম করুক। তোমাদের যেহেতু এইচএসসিতে এরকম আনপ্রেডিক্টেবল প্রশ্ন হয়, টেস্ট পরীক্ষা তো আনপ্রেডিক্টেবল প্যাটার্নের প্রশ্ন দেওয়া শুরু করুক।
ঠিক আছে, পাঠদানটাকে হচ্ছে রেগুলার করুক, সবকিছুকে গুছাক, তাইলে না বলা যাবে যে হ্যাঁ এখন কলেজেও খুব সুন্দর পড়াশোনা হচ্ছে, টেস্ট পরীক্ষার প্রশ্ন আনপ্যাটা মানে আনপ্রেডিক্টেবল টাইপ আসে, তখন একটা যুক্তির খাতিরে বলা যায় যে তোমাদের তো সারা বছর এভাবে প্রস্তুত করা হয়েছিল, তুমি কেন এইচএসসি খারাপ করছো। তারপরে এইচএসসি প্রশ্ন একদম নির্ভুল করা হোক এবং সকল বোর্ড মিলে একটা সিঙ্গেল প্রশ্নের পরীক্ষা না হোক। কেন অন্য সব পরীক্ষা, এই যে Medical Admission সারা বাংলাদেশে পরীক্ষা হয় না, কতগুলা সেন্টারে কই একই প্রশ্নই তো পরীক্ষা হয়, নাকি Medical Admission সারা বাংলাদেশে এক একটা এক এক রকমের হয়? তাহলে এই সমস্ত পরীক্ষা যদি সারা বাংলাদেশে এক প্রশ্নে নেওয়া যায়, আমি রিসেন্টলি বিসিএস পরীক্ষা দিলাম, বিসিএস পরীক্ষার প্রশ্ন সারা বাংলাদেশে এক প্রশ্নে পরীক্ষা নেয়, তাহলে সারা বাংলাদেশে যদি সমস্ত পরীক্ষা যদি এক প্রশ্নে পরীক্ষা নেওয়া যায়, এইচএসসি পরীক্ষা কেন সারা বাংলাদেশে আমি একটা প্রশ্নে নিতে পারবো না? এটাও তো একটা ইনজাস্টিস। প্লাস পরীক্ষার প্রশ্নগুলো খুব ভালো মতো স্ক্রুটিনি করুক, কেন ভুল থাকবে, একটা বোর্ড পরীক্ষা একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এগুলা ঠিক করুক আস্তে আস্তে, তাই না? সো যাই হোক, এত কথা বলার একটাই কারণ যে তোমাদের উপর আসলে ইনজাস্টিস হয়েছে, তো তোমরা অবশ্যই ঘুরে দাঁড়াও, মনটা শক্ত করো। এই বছর তোমাদের অধিকাংশরই রেজাল্ট খারাপ আসবে, তবে এই খারাপ কথাগুলোর মধ্যেও একটা আশার বাণী শোনাইতে চাই যে তোমাদের অ্যাডমিশনের দেখবে এই বছর রিকোয়ারমেন্টস ইনশাল্লাহ কমে আসবে। আমরা অনলাইন যত প্ল্যাটফর্ম আছে ইনশাল্লাহ হচ্ছে আমরা সোচ্চার থাকবো, আমরা আমাদের যত কথাবার্তা আছে তোমাদের হয়ে তোমাদের হয়ে আমরা সেই কথাবার্তাগুলো হচ্ছে উপরের মহলে আমরা পৌঁছে দিতে চাই, যে যাতে তারা সহৃদয়বান হয়ে অ্যাডমিশনের সময়টা অন্তত যাতে তোমাদের রেজাল্ট অনুযায়ী যাতে হচ্ছে একটু রিকোয়ারমেন্টসগুলো দেখ, ঠিক আছে? যেমন Medical Admission এর কথাই যদি বলি, গত গত বছর সার্কুলারে অলরেডি Medical Admission এর জিপিএ অর্ধেক করা হয়েছে। গত বছরের আগ পর্যন্ত Medical Admission এর জিপিএ ছিল দুইশো মার্কের জিপিএ, ঠিক আছে, সেটা গত বছর একশো করা হয়েছে আলহামদুলিল্লাহ। সো এমনি তোমাদের মেডিকেল আগের থেকে জিপিএ মার্কসটা অনেক কমানো হয়েছে, এতে করে তোমাদের একটা অ্যাডভান্টেজ হবে, তোমাদের জিপিএ এর জন্য খুব বেশি মার্ক কাটা যাবে না। আমি যদি একটা এক্সাম্পল দিয়ে বলি, যেমন ধরো আগে এইচএসসি জিপিএ এর সাথে পঁচিশ দিয়ে গুণ করতো, ঠিক আছে, পঁচিশ দিয়ে গুণ করতো। ধরো আগের নিয়ম অনুযায়ী কেউ যদি জিপিএ ফোর পয়েন্ট এইট পায়, এটাকে পঁচিশ দিয়ে গুণ করলে আলটিমেটলি সবকিছু মিলে তার কত মার্কস কাটা যায়, তার হচ্ছে প্রায় পাঁচ মার্ক কাটা যেত আগের নিয়মে। কিন্তু গত বছর থেকে এইচএসসি জিপিএ কে দশ দিয়ে গুণ করা হচ্ছে, এতে করে গত বছর থেকে গত বছরের নিয়ম অনুযায়ী এটা মাত্র দুই কাটা যায়। সো পাঁচ কাটা যাওয়ার বদলে দুই কাটা যাওয়া ডেফিনেটলি তোমাদের জন্য এটা স্বস্তিদায়ক। তার মানে যার ফোর পয়েন্ট এইট আসবে, ফোর পয়েন্ট সেভেন আসবে, তাদের জন্য অন্তত স্বস্তিদায়ক, আগের থেকে অনেক ইজি করা হয়েছে। আর এই বছর যেহেতু অধিকাংশ ছাত্রছাত্রীরই আসলে রেজাল্ট খারাপ হবে, সো দুই তিন কাটা যাওয়াটা এই বছর নর্মাল। সো তোমাদের কম্পিটিশন আবার তোমাদের সাথেই হবে অ্যাডমিশন, সো সবার জন্যই কম বেশি সেম হবে, তো মন খারাপ করার কিছু নেই, তুমি মেডিকেলের জন্য একটা ভালো প্রিপারেশন নিতে পারবা। এখন তুমি বলতে পারো তাহলে আগের মতো দুইশো মার্ক থাকলে অসুবিধাটা কি ছিল? সমস্যাটা হচ্ছে এটা একটা সাইকোলজিক্যাল জিনিস, যে আগে যখন কেউ ফোর পয়েন্ট এইট পায় সে আগেই চিন্তা করতেছে আমার পাঁচ মার্ক নাই। কেউ যদি ফোর পয়েন্ট সেভেন পায়, আগের নিয়মে যদি আমি হিসাব করি, সে চিন্তা করবে আমার সাড়ে সাত মার্কস নাই। তখন কিন্তু প্রিপারেশন নেওয়াটা যতই বলো এটা সাইকোলজিক্যাল, মাথার উপরে চাপ যে আমার অলরেডি পাঁচ নাই, অলরেডি সাত নাই, অলরেডি দশ নাই, প্রিপারেশনটা ঠিক মতো নেওয়া যায় না। সেই জায়গায় এখন তোমার আগে যেখানে পাঁচ কাটা যেত সেই জায়গায় মাত্র দুই কাটা যাচ্ছে, আগে যেখানে সাড়ে সাত কাটা যেত সেই জায়গায় তোমার নতুন নিয়মে হচ্ছে মেডিকেল অ্যাডমিশনে তিন কাটা যাবে। সো ডেফিনেটলি সাড়ে সাত কাটা গেলে তোমার যে চাপ হবে, তিন কাটা গেলে তোমার চাপটা অন্তত এর থেকে অনেক কম হবে, তুমি অনেকটা নিশ্চিন্ত মনে প্রিপারেশন নিতে পারবা যে আচ্ছা তিন মার্কস সেরা একটা পরীক্ষা দিয়ে কাভার করা সম্ভব। আমার কথাটা কি বুঝছো? তো মেডিকেল অ্যাডমিশনে অলরেডি তোমাদের জন্য ভালো সংবাদ যে জিপিএ কমানো হয়েছে গত বছর থেকেই একশো করা হয়েছে। এমনকি এটাও হতে পারে রেজাল্ট যদি ওভারঅল সবারই খারাপ হয়, দেখা যাবে যে এই একশোটাকেও আরও কমায় দেওয়ার একটা ভালো চান্স আছে, সেক্ষেত্রে আরও কম কাটা যাবে জিপিএর জন্য। সো এইটা তোমাদের জন্য একটা ভালো সংবাদ। একই সাথে যদি আমি ভার্সিটির কথাগুলো যদি বলি, বিভিন্ন ভার্সিটি আসলে তোমাদের রেজাল্টের পরে রিকোয়ারমেন্টসগুলো হচ্ছে কম বেশি করে। তো বিভিন্ন ভার্সিটি তুমি হচ্ছে কৃষিগুচ্ছ, জিএসটি গুচ্ছ, ঢাবি, রাবি, জাবি, এই যে বিভিন্ন জায়গায় যে ভার্সিটিগুলো যে আছে সেখানেও তোমাদের রেজাল্টের উপর ভিত্তি করে কিন্তু রিকোয়ারমেন্টসগুলো হচ্ছে কম বেশি করে অনেক অধিকাংশ ভার্সিটিতে, ঠিক আছে? এটা একটা সুখবর। আবার যাদের স্বপ্ন হচ্ছে ভাইয়া বুয়েটে পড়া, তো বুয়েট কিন্তু প্রত্যেক বছরই তোমার রেজাল্টের পরে হচ্ছে তোমার সার্কুলার দেয়, তোরা রেজাল্ট দেখে কিন্তু সেই অনুযায়ী সার্কুলার দেয়। সো টেনশন করার কোনো কারণ নাই। যদি এরকম হয় যে এই বছর সবারই তো রেজাল্ট যদি খারাপ হয়, তাহলে সেই ক্ষেত্রে দেখবো যে বুয়েটের রিকোয়ারমেন্ট যে মার্কগুলো সেটাও কমে আসবে। প্রত্যেক বছরই আমরা বলি যে মোটামুটি নব্বই পার্সেন্ট থাকতে হয় পিসিএমে, ঠিক আছে? পিসিএমে হচ্ছে নাইনটি প্লাস পাইলে হচ্ছে বুয়েটে পরীক্ষা দেওয়া যায়, এরকম একটা অলিখিত কথা আছে, ঠিক আছে? হয়তো এই বছর এটা পঁচাশি পার্সেন্টও নেমে আসতে পারে, কারণ স্বাভাবিক সবার মার্কস কম হলে তো এরকমই হবে। সো এইটা মাথায় রেখে সময়টা হচ্ছে ঘুরে দাঁড়ানোর, ঘুরে দাঁড়াও সামনের অ্যাডমিশনে তোমরা দেখায় দাও তোমাদের প্রতি যে ইনজাস্টিস হয়েছে, কাজের মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে তোমরা সেই ইনজাস্টিসটাকে দূর করো। আর এইচএসসি রেজাল্ট বিশ্বাস করে এটার সর্বোচ্চ হলে তোমার তিন মাস একটু প্রেশার থাকবে, এটা আমি মানি। রেজাল্ট খারাপ হলে যত যাই বলো, আমাদের সামাজিক বাস্তবতায় হচ্ছে তিন মাস তোমাকে একটু বলবে এ প্লাসও পাইলি না, ফোর পয়েন্ট পাইলি, কি পড়ালেখা করলি, অমুকে গত বছর এ প্লাস পেয়ে গেছে, তার আগের বছর অমুকে এ প্লাস পাইছে, আর তুই কি পড়ালেখা করলি সারা বছর যে এ প্লাস পাইলি না। এই কথাগুলো আমি জানি যে এগুলোর আসলে কোনো জবাব নাই, এটাই তোমাদের প্রতি ইনজাস্টিস। কিন্তু আসার কথা হচ্ছে যে তিনটা মাস পরে যখন তোমরা অ্যাডমিশন ফেজে প্রবেশ করবা, তখন আর এইচএসসি রেজাল্ট খুব একটা আর কেউ জিজ্ঞেস করবে না। তখন আলটিমেটলি হলো তোমার এই তো এই জিপিএ রেজাল্ট এইগুলা জিজ্ঞেস করবে না, তখন ওই অ্যাডমিশনের রেজাল্টটাই মুখ্য হয়ে যায়। যেমন আমারে কেউ এখন জিজ্ঞেস করে না যে আমি এইচএসসি রেজাল্ট কত ছিল, আমার হাইস্ট যেটা জিজ্ঞেস করতে পারে কোত্থেকে ডাক্তারি পাশ করছো, ঢাকা মেডিকেল শেষ, এটা শোনার পরে কি আর কেউ জিজ্ঞেস করবে তোমার এইচএসসি কত ছিল, এসএসসি কত ছিল? না, আমার কথাটা কি বুঝছো? সো আলটিমেটলি এইচএসসি রেজাল্ট তিন থেকে চার মাসে এটা স্থায়িত্ব, এরপরে মানুষ এটা জিজ্ঞাসা করবে না, মানুষ তোমার জিজ্ঞেস করবে কোথায় চান্স পাইলা, কি পাইলা। এই হচ্ছে আমাদের সমাজের বাস্তবতা। তো এই জন্য তোমাদের জন্য এটা সুযোগ, ভাই ঘুরে দাঁড়াও। আর অধিকাংশেরই পরীক্ষা খারাপ হয়েছে, সো সবার অবস্থাই কম বেশি সেম। আর তোমাদের নিজেদের সাথে নিজের কম্পিটিশন, তোমরা কিন্তু আমার সাথে কম্পিটিশন করবা না, অন্য কোনো ব্যাচের সাথে কম্পিটিশন করবা না, কম্পিটিশন করবা নিজের সাথে। আর মেডিকেল অ্যাডমিশনে যদি কেউ ভাবো যে ভাইয়া সেকেন্ড টাইমারও তো মাত্র তিন কাটা যাচ্ছে, বিলিভ মি সেকেন্ড টাইমারও তো আমাদের স্টুডেন্ট, ওদেরকেও তো আমরা পড়াই। বিশ্বাস করো সেকেন্ড টাইম ইটসেলফ একটা প্রচণ্ড মানসিক চাপ। তুমি কখনো মানে তুমি শত্রুরও কাউ কোনো কাউ কোনো শত্রুরও যাতে সেকেন্ড টাইম না দিতে হয় এটা দোয়া করবো অলওয়েজ। খুবই মানসিক চাপে থাকে এই বাচ্চাগুলো। সো ওরা তিন কাটার পরও ওরা যেই পরিমাণ মানসিক চাপে আছে, তোমার কাছে মনে হইতে পারে ফার্স্ট টাইমার হিসেবে যে ভাই ওরা তো এক বছর ধরে পড়তেছে, বিলিভ মি ওরা যেই পরিমাণে টেনশনে আছে, প্রেশারে আছে, ওদের পক্ষে আসলে মানে সময় থাকলেও আসলে মানসিক চাপে ওরা পড়তে পারে না আসলে, বুঝছো? তো এই জন্য এটাও মনে করার কোনো কারণ নাই। আলটিমেটলি তোমাদের মধ্যে তোমাদের সাথে কম্পিটিশন। সেকেন্ড টাইম হচ্ছে এক থেকে দেড় হাজার চান্স পাবে সারা বাংলাদেশে, যদি পাঁচ হাজার সামথিং সিটের মধ্যে সর্বোচ্চ হলে এক থেকে দেড় হাজার হয়তো সেকেন্ড টাইম চান্স পাবে। এটা আমার প্রেডিকশন আর কি, এরকমই থাকবে। আর বাকিরা ফার্স্ট টাইমই আসলে এই জায়গাগুলো নিয়ে নেয়, ঠিক আছে? তো অবশ্যই তোমরা হচ্ছে ভালো মতো হচ্ছে পড়ো, ঘুরে দাঁড়াও, আর অন্যান্য ভার্সিটিতেও পরীক্ষাগুলো দাও যাদের ইঞ্জিনিয়ারিংয়ের স্বপ্ন আছে। আমার মনে হচ্ছে পার্সোনালি এবার হয়তো বা পঁচাশি পার্সেন্ট প্লাস পেলে বুয়েটে তুমি দিতে পারবা, যেহেতু ওভারঅল সবার খারাপ হচ্ছে। তো ঠিক আছে, আশা হারায়ও না, ঘুরে দাঁড়াও, মনটা শক্ত করো। আর প্লিজ সামনে কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরীক্ষা আছে, আবার কুমিল্লা বোর্ডে হলো ফিজিক্স পরীক্ষা আছে। ফিজিক্সের ভালো একটা সেরা প্রিপারেশনও, যাতে ফিজিক্স ফার্স্ট পেপার পরীক্ষাটা কুমিল্লা বোর্ড দুর্দান্ত পরীক্ষা হয়। আর কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরীক্ষা সারা বাংলাদেশে বাকি সতেরো তারিখে পরীক্ষা হবে, দুর্দান্ত একটা প্রিপারেশন নাও। কেমিস্ট্রির জন্য যা যা লাগবে যা যা লাগবে DMC Station, RTDS সব জায়গা থেকে হচ্ছে আমরা প্রোভাইড করব। আমাদের ক্লাসগুলো দেখবা, একদম সব কিছুই পড়াবো, কোনো কিছু বাদ দিব না এবার আর, যাতে প্রশ্ন যেমনি আসুক সতেরো তারিখে তুমি যাতে কমন পাও, সব কিছুই পড়াবো, সব টাইপের প্রশ্ন পড়াবো, সলভ করাবো। তুমি দেখো আমাদের অতীতের ক্লাস আছে, অতীতের হচ্ছে বিশাল বিশাল ম্যারাথন ক্লাস আছে, আট ঘন্টা দশ ঘন্টা পনেরো ঘন্টা, এগুলো একদম ডিটেলসে পড়ানো হয়েছে, সেই ক্লাসগুলো দেখো। যেহেতু এবার প্রশ্নপত্র আনপ্রেডিক্টেবল আসতেছে, সো কোনো কিছু বাদ দেওয়ার সুযোগ নেই আসলে, পড়ো। আর সবচেয়ে বড় কথা, ঘুরে দাঁড়াও, মন খারাপ করো না, সবার অবস্থাই সেম, যে ঘুরে দাঁড়াবা সে আগায়া থাকবা। আর এটাই হবে এই যে তোমাদের প্রতি যে অন্যায় হয়েছে, ইনজাস্টিস হয়েছে, তার প্রতি তোমাদের একটা প্রতিবাদ, কাজের মাধ্যমে প্রতিবাদ, পড়াশোনার মাধ্যমে তোমরা দেখায় দিবা যে না, পঁচিশ ব্যাচ তোমরা পারো, you deserve it.